নির্বাচনের ক্ষেত্রে সকলেই ঐকমত্য হয়েছেন যে প্রায় সবাই বিদ্যমান ব্যবস্থা যেটা আছে সেটার একটা বদল ঘোটা এবং সেখানে ইলেকট্রাল কলেজ তৈরি করার ব্যাপারে আসলে একটা প্রস্তাব আছে এখন এই ইলেকট্রাল কলেজের বিষয়েও ঐকমত্য একভাবে আছে কিন্তু ইলেকট্রাল কলেজ কি আকারে হবে সে বিষয়ে কোনো ঐকমত্য তৈরি ইলেকট্রাল কলেজের ক্ষেত্রে ইতিমধ্যেই যেটা বলা হয়েছে যে যদি উচ্চকক্ষ হয় তাহলে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষের সকল সদস্যরাই ইলেকশনাল কলেজের সদস্য এর পরে যে জিনিসটা আছে যে উচ্চকক্ষ নিম্নকক্ষের সাথে জেলা পরিষদের একজন করে প্রতিনিধি সমগ্র জেলার সমন্বয় থেকে আর সিটি কর্পোরেশনের বারো জন এই মিলে পাঁচশো ছিয়াত্তর জন এর বাইরে আরেকটি আছে সকল পর্যায়ের জনপ্রতিনিধি হিসেবে সত্তর হাজার ইলেকট্রাল কলেজ বিষয়ে আমাদের অবস্থান ছিল যে আমরা মনে করি যে এটা জেলা পর্যায়ে এবং সিটি কর্পোরেশনের একজন করে প্রতিনিধির সাথে উচ্চকক্ষ নিম্ন কক্ষ এই যে ইলেকট্রল কলেজ এই ইলেকট্রাল কলেজ গ্রহণ করা যেতে পারে কিন্তু এই নিয়ে এখনও পর্যন্ত যেহেতু কোনো ঐকমত্য হয়নি আমরা মনে করি যে রাষ্ট্রপতির এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যটাই জরুরি রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়াটাকে একটা ইলেকট্রাল কলেজের মধ্যে যতটুকু ন্যূনতম ঐক্যমত হয় সেই প্রশ্নে আমরা ছাড় দিতে প্রস্তুত আছি সেক্ষেত্রে যদি পার্লামেন্টের দুই কক্ষ আর সদস্যরাই ইলেকট্রাল কলেজ হন সেক্ষেত্রেও আমরা ছাড় দেওয়ার জন্য প্রস্তুত আছি আমরা যে কথাটা গুরুত্বের সাথে যুক্ত করতে চাই যেটা অনেকেই প্রস্তাব করেছেন এখানে সাইফুল ভাই এসছেন তার প্রস্তাব উত্থাপিত হয়েছে আমরাও এই প্রস্তাবের সাথে এখন যে গোপন ব্যালটে এই নির্বাচনটা হতে হবে আসলে গোপন ব্যালটের নির্বাচনের প্রশ্নটি প্রায় সকলেই একমত কেউ কেউ হয়তো বলেছেন দলের সাথে একটু আলোচনা করতে হবে কিন্তু এটাও সাথে বলেছেন যে সত্তর অনুচ্ছেদের যে ধরনের সংস্কার করা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু পার্লামেন্ট মেম্বাররা দুই কক্ষেই তারা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন এই প্রশ্নে মানে অর্থাৎ যেগুলো এক্সেপশান আছে এক্সেপশানে বাইরে রাষ্ট্রপতি নির্বাচন এক্সেপশনের মধ্যে পড়ছে না কাজী রাষ্ট্রপতি নির্বাচনে তারা স্বাধীনভাবে যেহেতু ভোট দিতে পারবেন এটা তো আসলে গোপন ব্যালটেরই নামান্তর সেই ক্ষেত্রে এটার সাথে একমত কিন্তু তারপরেও হয়তো দলের সাথে আলোচনা করবেন এর মানে দাঁড়াচ্ছে যে গোপন বা মানে একদিকে পার্লামেন্টের উচ্চকক্ষ নিম্নকক্ষ যদি সেটা উচ্চকক্ষ তৈরি হয় এবং গোপন ব্যালটে নির্বাচন এই দুই প্রশ্নের মোটা দাগে একটা ঐকমত্য তৈরি হয়েছে এবং আমরা যদি সকলে মিলে এই জায়গায় আসে ইলেকট্রনাল কলেজ যদি আরেকটু বর্ধিত করা যায় তাতে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু এই জায়গায় থাকলেও আমরা এটাকে সমর্থন করা জন্য প্রয়োজনীয় ছাড় দিতে প্রস্তুত আছি আমরা মনে করি যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য প্রশ্নটি অধিকতর গুরুত্বপূর্ণ সেই প্রশ্নে আমরা আরও আলাপ আলোচনা সামনে করবো একটা প্রশ্ন আছে